দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হতে না হতেই উপজেলা পরিষদ নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করেছেন নির্বাচন কমিশন। ৩০ এপ্রিল প্রথম ধাপে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন এবং দ্বিতীয় ধাপে ৫ই জুনকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছে গফরগাঁও উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীরা। উপজেলা চেয়ারম্যান পদে এখন পর্যন্ত বর্তমান উপজেলা চেয়ারম্যান আশরাফ উদ্দিন বাদল ছাড়া অন্য কাউকে তেমন মাঠে দেখা যায়নি। তবে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী চারজনের কথা শোনা যাচ্ছে। তার মধ্যে সোমবার বিকেলে উপজেলার শিবগঞ্জ বাজারে সমর্থন ও দোয়া চাইতে দেখা গেছে উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপক এসএম মুজিবুর রহমানকে। তিনি উপজেলা কৃষক লীগের আহ্বায়ক এবং সাবেক ৫নং যশরা ইউনিয়নের ২ মেয়াদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। এছাড়াও সাবেক জেলা পরিষদের সদস্য হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। এ সময় বিগত সময়ের উন্নয়নের চিত্র তুলে ধরে লিফলেট বিতরণ করেন তিনি। আওয়ামী লীগের দলীয় প্রতীক নৌকা না দেওয়ার ঘোষণায় মার্কা ঘোষণা না হলেও জমে উঠেছে গফরগাঁও উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন। বিভিন্ন কৌশলে ভোটারদের মন জয় করতে ও জনসমর্থন আদায় করতে সামাজিক, পারিবারিক ও রাজনৈতিক ও ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিচ্ছেন প্রার্থীরা। আবার অনেক প্রার্থীরা উপজেলার বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে উঠান বৈঠক এবং ভোটারদের দোয়া সমর্থন চাচ্ছেন প্রতিনিয়ত। উপজেলার বিভিন্ন হাটবাজার ও চায়ের স্টলে প্রার্থীদের সমর্থকদের মধ্যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন পদ নিয়ে চলছে আলোচনা ও তর্ক বিতর্ক। এলাকার সাধারণ ভোটার ও সচেতন মহলের সঙ্গে আলাপ করে জানা যায়, সৎ, নিষ্ঠাবান ও গ্রহণযোগ্য প্রার্থীকে তারা বিজয়ী করতে চান।
জনগণের সেবা করার জন্য পাশ করে আমি আমার জীবনে সব কাজই করছি জনগণের জন্য। আমার লিফলেটে সব প্রকাশ করা আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, হ্যাঁ, এতিমখানা যা আছে সব করছি। এরপরে আমি আমার চেয়ারম্যান জীবনে প্রথম আমার সুতিয়া নদীর উপরে একটা ব্রিজ করছি, পরে শিবগঞ্জ বাজার একটা ব্রিজ করছি, ওই যশোরা এই একটা ব্রিজ করতেছি। হ্যাঁ, এবং রাস্তা কিন্তু লঞ্চ দিয়ে চলতাম, এখন আমি রাস্তা পাক্কা করে দিছি। মাননীয় সংসদ সদস্য মাধ্যমে যত কাজ আছে সব ইদানিং করতেছি। কুড়ার বিলের এই যে পানি নিষ্কাশনের জন্য একটা সুইচ গেট করছি। মাননীয় সংসদ সদস্য এইবারও এইটার জন্য খালের জন্য টাকা দিছি, এটা করছি খাল খননের জন্য। এমনকি এখন রাস্তা তিন চারটা রাস্তা হইতেছে, যশোরা কুশাপুর রোড, এই শিবগঞ্জ ত্রিশাল রোড, এই যশোরা ওই 18 দানা রোড, হ্যাঁ, এইগুলি সব করে মোটামুটি অসংখ্য রাস্তাঘাট করছি।
গফরগাঁয়ের উন্নয়নের রূপকার মা মাটি মানুষের নেতা জননেতা জনাব ফাহিমে মুমতাজ পাবেল সাহেবের অত্যন্ত আস্থাভাজন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আশরাফুদ্দিন বাদল সাহেবের নির্বাচনের জন্য ভোট প্রার্থনা করছি। পাশাপাশি আমাদের যশরা ইউনিয়নের যশরা কৃতি সন্তান, উন্নয়নের উপকার, যশরার বিগত দিনের দুই দুইবার চেয়ারম্যান আর জেলা পরিষদের সম্মানিত সদস্য এসএম অধ্যাপক মজিবুর রহমান সাহেবের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আমরা তার বিজয় কামনা করি। পাশাপাশি অবশিষ্ট কাজ যেন উনি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে আমাদের এলাকার অবশিষ্ট যে কাজগুলি রয়েছে এগুলি সম্পূর্ণ করতে পারে, এই জন্য আমরা অত্র এলাকার
গফরগাঁও উপজেলায় ভাইস চেয়ারম্যান হিসাবে যোগ্য এবং উনার যে ব্যক্তিত্ব, এটা আমাদের যশরা ইউনিয়নের গর্ব। এইটুকু বলে আমি
বখরাতে বিপুল ভোটে জয়যুক্ত করে।
এই উপজেলা নির্বাচনকে উপলক্ষে প্রিয় নেতা ফাহিম গোলন্দাজ বাবেল এমপি মহোদয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা উপজেলা চেয়ারম্যান আশরাফুদ্দিন বাদল কাকাকে সকলেই ভোট দিয়ে জয়যুক্ত করব এবং দোয়া করব। তার পরিশেষে আমরা ভাইস চেয়ারম্যান হিসেবে আমাদের এলাকায় যোগ্য সন্তান সাবেক দুই দুইবারের যশরা ইউনিয়নের চেয়ারম্যান এবং ময়মনসিংহ জেলা পরিষদ সদস্য জনাব উপজেলা কৃষক লীগের আহ্বায়ক জনাব এসএম মুজিবুর রহমান সাহেবকে জয়যুক্ত করব এবং আমরা যেন সকলেই সুন্দরভাবে সুষ্ঠুভাবে ইলেকশনে মজিবুর কাকাকে জয়যুক্ত করতে পারি, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Audio Jungle. Audio Jungle.